ষষ্ঠবারের মতো ফটিকছড়িতে বৃহত্তর জুলুস আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের নির্বাহী চেয়ারম্যান আল্লামা আবুল কাশিম নূরীর সদারতে অনুষ্ঠিত হয়েছে। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর সকালে ধর্মপুর দাম্মসলা মাঠে দেশের বিভিন্ন অঞ্চল, পাড়া মহল্লা থেকে ব্যানার ফেস্টুন সম্বলিত মোটরসাইকেল, অটোরিকশা, চাঁদের গাড়ি, মাইক্রোবাস, প্রাইভেট কার নিয়ে জমায়েত হতে থাকেন হাজারো আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরে নবী প্রেমিকদের এক মিলন মেলায় পরিণত হয়। 9টায় আহলে সুন্নাত ওয়াল জামাত এর নির্বাহী চেয়ারম্যান ও আঞ্জুমানে রজভিয়া নুরিয়া ট্রাস্টের চেয়ারম্যান আল্লামা আবুল কাশিম নূরীর নেতৃত্বে জুলুস রওনা হয়। জুলুসে নবীর প্রেমিকেরা সুর আর ছন্দে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, তলা আল বাদরু আলাইনা, বালাগাল উলা বি কামালিহি, নূর নবীর আগমন শুভেচ্ছা স্বাগত এবং তৌহিদ ও রিসালাতের ধ্বনিতে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। জুলুসটি আজাদি বাজার হয়ে নানুপুর বাজার হয়ে মাইজভান্ডার দরবার শরীফ গেটে গিয়ে জিয়ারত ও মোনাজাত করা হয়। এরপর নাজিরহাট ঝংকার মোড় হয়ে দরগা রাস্তা হয়ে সমিতির হাট হয়ে আজাদি বাজার আজিজিয়া হাশেমিয়া নুরিয়া মাদ্রাসায় পৌঁছে সংক্ষিপ্ত আলোচনা, মিলাদ কিয়াম ও মোনাজাতের মধ্য দিয়ে জুলুস শেষ হয়। এতে উপস্থিত ছিলেন আল্লামা শফিউল আলম নেজামী, জামাল পাশা কন্ট্রাক্টর, তোতা মিয়া, জসিম কোম্পানি, মাওলানা ওমর ফারুক আজমি, মাওলানা জাফর উদ্দিন কামালি, মাওলানা রফিকুদ্দিন আনোয়ারি, মাওলানা দিন মোহাম্মদ, দিদারুল আলম, মাস্টার জাফর মিয়া, মাস্টার সেকান্দর আলম চৌধুরী, খোরশেদুল আলম, মাওলানা ফরিদ, AKM Bakhtiyar, Nazimuddin Rezvi, হাফেজ হেলাল, মোহাম্মদ জাকারিয়া, মাওলানা হাসান বিন নুরি, ইউনুস কোম্পানি, মাওলানা সাফওয়ান নুরি, আবু হানিফ রিপন, সাইফুল্লাহ আরিফ, আফসার, রুবেল, মাসুমুর রশিদ কাদেরী, মিনহাজ সিদ্দিকী, মাস্টার সেলিম, মাওলানা শাহাদাত, মাওলানা মাহতাব সহ কয়েক হাজার সুন্নি জনতা উপস্থিত ছিলেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহত্তর ফটিকছড়ি উপজেলা শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান জুলুস আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে, খুব সুন্দরভাবে, জাঁকজমকভাবে সম্পন্ন হয়েছে। আজকের এই জুলুসের, বৃহত্তর জুলুসের সভাপতিত্ব করেছেন, সদারত করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের নবনির্বাচিত নির্বাহী চেয়ারম্যান, আঞ্জুমানে রজভিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, পীরে তরিকত খলিফায়ে দরবারে আলা হযরত হুজুর আল্লামা আবুল কাসেম নুরি মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের নবনির্বাচিত কো চেয়ারম্যান, মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি গাজী শফিউল আলম নেজামী মুদ্দাজিল্লুহুল আলী সহ অসংখ্য আলেম, অসংখ্য শিক্ষক, বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, আমাদের মাঝে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের নবনির্বাচিত নির্বাহী চেয়ারম্যান পীরে তরিকত হুজুর আল্লামা আবুল কাসেম নুরী মুদ্দাজিল্লুহুল আলীর পক্ষ থেকে যারা এসেছেন, যারা সহযোগিতা করেছেন, শারীরিক, মানসিক, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, প্রবাসী ভাই সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাইকে আজকে জুলুসের পক্ষ থেকে সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতি বছরের ন্যায় এবছরও আহলে সুন্নাত ওয়াল জামাত ফটিকছড়ি বৃহত্তরের উদ্যোগে আজিজিয়া হাশেমিয়া নুরিয়া মাদ্রাসা ময়দান হতে রজবিয়া নুরিয়া কমিটির সার্বিক সহযোগিতায় আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্বাহী চেয়ারম্যান, আজিজিয়া হাশেমিয়া নুরিয়া মাদ্রাসা সহ অসংখ্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, লক্ষ লক্ষ সুন্নি জনতার নয়নমণি, পীরে তরিকত খলিফায়ে দরবারে আলা হজরত হুজুর আল্লামা আবুল কাশেম নূরীর সদারতে জশ্নে জুলুস আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করেছি। এই জুলুস করতে গিয়ে আমরা যাদের সার্বিক সহযোগিতা পেয়েছি, বিশেষ করে যারা সার্বিক সহযোগিতা করেছেন বিদেশ থেকে, দেশ থেকে, বিভিন্ন জায়গা দিয়ে যখন আমরা আছি, যে যেভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেককে এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। আপনাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করতেছি। আল্লাহ যেন আমার মাহবুব কামলিওয়ালা নবীর জশ্নে জুলুসের উসিলায় যে যেভাবে সহযোগিতা করেছেন, পথের মধ্যে আমাদেরকে যারা নাস্তা পানি দিয়ে এবং আমাদের জন্য বিভিন্ন আইটেমের ফল ফ্রুট দিয়ে যারা সার্বিক সহযোগিতা করেছেন, তাদেরকে সহ প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদের যে যে নিয়তে আমাদেরকে সাহায্য করেছেন, প্রত্যেকের নিয়ত আল্লাহ কামিয়াব নসিব করুক। এভাবে প্রতি বছর যখন 10শে রবিউল আউয়াল আসবে, আমাদেরকে এভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাত, সারা পৃথিবীর সুন্নি জনতা, সবার প্রতি আমার আন্তরিক মুবারকবাদ ও জশ্নে জুলুসে পক্ষের সমস্ত মুসলিম উম্মাহকে জানাই সাদর সম্ভাষণ এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 10ই রবিউল আউয়াল, 4ই সেপ্টেম্বর, আজিজিয়া হাশিমিয়া নুরিয়া মাদ্রাসা ও অসংখ্য মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজুর আল্লামা আবুল কাসেম নূরী হুজুরের নেতৃত্বে আজ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন সম্পন্ন হয়েছে। আমি আগত সমস্ত মুসল্লি ভাইদের জানাই অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। এই জাতীয় জশ্নে জুলুস পৃথিবীর যেখানে হবে, আমাদের যার যার দ্বারা সম্ভব, যেই যেখানে পারি অংশগ্রহণ করব, এটাই আমাদের সুন্নি জনতার মনের আবেগ ও আকুতি। তাই আমি আজ সুন্নি জনতাকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার কিছু বক্তব্য উপস্থাপন করলাম।